হরিণের মায়াময় চোখ যে কত কবির কবিতায় উপমিত হয়েছে তার কোনো ইয়ত্তাই নেই। শুধু কবিরা কেন, যে কোনো মানুষই হরিণকে ভালো না বেসে পারে না। বাচ্চারা যেন আরও একটু বেশিই ভালোবাসে। তারা চিড়িয়াখানায় এলে প্রথমে হরিণ দেখতেই বায়না ধরে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছি খুলনার অন্যতম জনপ্রিয় একটি স্পট বনবিলাস জু বা বনবিলাস চিড়িয়াখানাতে। মেইন গেট দিয়ে চিড়িয়াখানার মূল স্পটে প্রবেশ করতে হলে প্রথমে পার হতে হবে এই ঝুলন্ত ব্রিজটি। ব্রিজটি দেখতে বেশ চমৎকার। মজার ব্যাপার হলো, চিড়িয়াখানার মূল স্পটটির চারপাশ ঘিরে রয়েছে একটি চিকন লেক, মাঝখানে রয়েছে এই চিড়িয়াখানা। ঝুলন্ত ব্রিজ পার হতেই চোখে পড়ল লাল রঙের চমৎকার এই রেস্টরুমটি। চিড়িয়াখানায় ঘুরতে ঘুরতে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেলে এখানে এসে বিশ্রাম নিতে পারবেন। রেস্টরুমটি পার হয়ে সামনে এগোতেই হাতের ডান পাশে চোখে পড়ল বিভিন্ন রঙের চমৎকার একটি ফুলের বাগান। এটি দেখতে মুহূর্তেই মনটা ভালো লাগায় ভরে গেল। বাগানের পরেই চিড়িয়াখানার চিড়িয়াদের দেখা মিলতে শুরু করলো। প্রথমেই আমাদের সাথে দেখা হয়ে গেল মুখপোড়া হনুমানের। খুবই বিরস বদনে কাঠের তক্তার উপর বসে আছে সে। এই হনুমানগুলো বিভিন্ন সময় মালবাহী ট্রাকে করে বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়তে দেখা যায়। হনুমানের খাঁচার পরেই গন্ধগোকুলের দেখা পেলাম, তারপরেই মদনটাকের খাঁচা। মদনটাক একটা জলচর প্রাণী। তার মাথায় কোনো প্রকার পালক না থাকায় টাক মানুষদেরকে এই নিরীহ পাখিটার সাথে অনেককে তুলনা করতে দেখা যায়। এটি একটি দেশীয় সজারু, স্বভাবে নিশাচর প্রাণী। কোনো মানুষের চুল খাড়া দেখলে এই প্রাণীটির সাথে অনেকেই তুলনা করে বলে, দেখ দেখ লোকটার সজারুর মতো খাড়া চুল। এই খাঁচাতে দুটি ভোদর দেখতে পেলাম। ভোদর দুটি পানিতে খেলা করছে। আমাদের দেশে কিছু কিছু মানুষ এই প্রাণীটি দিয়ে মাছ শিকার করে থাকেন। বানর বাচ্চাদের কাছে সবচেয়ে মজার প্রাণী এটি। সর্বক্ষণ এরা লাফালাফিতে ব্যস্ত থাকে, কিন্তু এদের মধ্যে সেই লাফালাফি করার তেজটাই দেখতে পেলাম না আজ। হয়তো আমরা একটু সকাল সকাল এসেছি আর ওরা কেবলমাত্র ঘুম থেকে জেগে উঠেছে, তাই এখনও খেলা দেখানোর মুডেই আসেনি। বানরের খাঁচা পার হতেই গাছের ওপর একটা কাঠবিড়ালি দেখতে পেলাম। চিড়িয়াখানার এই একমাত্র প্রাণী যে মুক্তভাবে চলাচল করতে পারে।
আমার নজর কাড়ল হলুদ ঠোঁটের সারস পাখি। দেখতে বেশ সুন্দর, লম্বা ঠোঁট দিয়ে খাবারের খোঁজে ব্যস্ত সে। বন বিড়াল আমাদের দেশে বেশ পরিচিত একটা প্রাণী। মাঝে মাঝে মা চাষিদের হাঁস মুরগি চুরি করে নিয়ে শোরগোল ফেলে দেয় পাড়ায়, কিন্তু এখন সে আরাম করে ঘুমাচ্ছে এখানে। গ্রে প্যারটটি দেয়ালের গায়ে আটকানো খোপের উপর বসে থাকায় তাকে স্পষ্ট দেখা যাচ্ছে না। এরা সাধারণত গাছের কোঠরে বাসা বেঁধে ডিম পাড়ে। লাল রঙের কারুকার্য খচিত চমৎকার আরও একটা ছোট রেস্টরুম দেখতে পেলাম। মনে হলো এখানে কিছুক্ষণ বসে সময় কাটাই, কিন্তু সময় স্বল্পতার জন্য আর বসা হলো না। খাঁচার ভেতরে ছোট একটা মায়াময় ইমু পাখির বাচ্চা দেখতে পেলাম, বেশ কিউট। তার পাশেই দুটি বড় ধরনের ইমু পাখিকে খাবার খেতে দেখলাম। সম্ভবত বাচ্চাটির মা বাবা এরাই হতে পারে। কালো রঙের তিনটা ভালুককে একটা খাঁচায় ঘোরাফেরা করতে দেখলাম। এরা যেন সবসময় খাবারের খোঁজে উতলা হয়ে থাকে। ভালুক দেখতে শিশুরা বেশ পছন্দ করে। গুইসাপ নাম হলেও এরা আসলে কোনো সাপ নয়, এরা গিরগিটি প্রজাতির। একসময় মানুষ এর চামড়ার ব্যবসা করত, ফলে এটি এখন বিলুপ্তির পর্যায়ে। গুইসাপের পাশের খাঁচায় দুটি বেশ বড় সাইজের বানরকে দেখতে পেলাম। শশা খাবার খেতে ব্যস্ত দুজনেই। ময়ূর পাখিদের মধ্যে অন্যতম সুন্দর পাখি। যখন পেখম মেলে তখন দেখতে চমৎকার লাগে, কিন্তু দুঃখের বিষয় আজ এই সুন্দর পাখিটিকে স্বরূপে দেখতে পেলাম না। সাম্বার হরিণ, এরা সাধারণত দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে, কিন্তু আজ মাত্র একটা হরিণকে দেখতে পেলাম। এদের শিংগুলো শাখা প্রশাখাযুক্ত হয়, কিন্তু এই হরিণটার এখনও শিং লম্বা হয়ে পারেনি। অজগর সাপটি কুণ্ডলি পাকিয়ে রেস্ট নিচ্ছে, সাইজে খুব বেশি বড় না। বাজ পাখি একটি শিকারী পাখি। মাছ চাষিদের কাছে এটি একটি খুনি পাখি, কারণ হাঁস মুরগির ছোট বাচ্চাগুলোকে এরা ছোঁ মেরে তুলে নিয়ে যায়। ছোটবেলায় আমরা এই পাখিদের পেছনে পেছনে কত ছুটেছি, যদি তাদের কাছ থেকে কোনোভাবে মুরগির বাচ্চাটাকে কোনোভাবে উদ্ধার করতে পারি। কিন্তু আমাদেরকে হতাশ করে দিয়ে এরা গাছের উঁচু ডালে বসে পা দিয়ে বাচ্চাটাকে চেপে ধরে যখন তীক্ষ্ণ ঠোঁট দিয়ে বাচ্চার মাথাটা ছিঁড়ে খেত, তখন যে কী কষ্ট লাগতো তা বলে বোঝানো যাবে না।
নির্জন দুপুরে ঘুঘুর করুণ ডাক যে কারো বুকে হাহাকার ধরিয়ে দিতে বাধ্য। এরা সাধারণত নির্জন বাগানবাড়ি কিংবা কর্ষিত মাঠে ঘুরে বেড়াতে পছন্দ করে। এই খাঁচাতে বিভিন্ন প্রজাতির বক আছে বেশ কয়েকটা। কারো মাথায় ঝুঁটি তো কারো মাথায় কুচ। সাদা কালো সহ বিভিন্ন রঙের হওয়ায় দেখতে বেশ সুন্দর লাগছে। ছোটবেলায় বক ধরার জন্য যে কত রকম ফাঁদ পেতেছি তার কোনো ঠিক ঠিকানা নাই। খাঁচার ভেতরে ছোট্ট ডোবাতে মাঝারি সাইজের একটি কুমিরকে ভাসতে দেখতে পেলাম। কুমিরে ভয় পায় না এমন মানুষ মনে হয় পৃথিবীতে দুটি নেই। কাকের ডাক শুনতে পাচ্ছি, কিন্তু সে খাঁচায় বন্দি নয়। এই একমাত্র পাখি যে শহরের বুকে সবখানে উড়ে উড়ে কা কা শব্দে ডেকে বেড়ায়। ধনেশ পাখি দেখতে বেশ আকর্ষণীয়। উজ্জ্বল বর্ণের বিশাল ঠোঁট ধনেশের প্রধান বৈশিষ্ট্য। চিড়িয়াখানার সবচেয়ে আকর্ষণীয় ক্রীড়াটির নাম হরিণ। হরিণের মায়াময় চোখ যে কত কবির কবিতায় উপমিত হয়েছে তার কোনো ইয়ত্তাই নেই। শুধু কবিতা কেন, যে কোনো মানুষই হরিণকে ভালো না বেসে পারে না। বাচ্চারা যেন আরও একটু বেশিই ভালোবাসে। তারা চিড়িয়াখানায় এলে প্রথমে হরিণ দেখতেই বায়না ধরে। আর চিড়িয়াখানার প্রধান আকর্ষণ তো বাঘমামা। তাকে না দেখলে চিড়িয়াখানায় আসাটাই যেন বৃথা মনে হয়। বনবিলাস চিড়িয়াখানায় যে বাঘটাকে দেখতে পাচ্ছি, এটা মনে হয় বাঘ ও সিংহের ক্রসে জন্ম নিয়েছে, কারণ বডিটা বাঘের কিন্তু গায়ের রং সিংহের। তো প্রিয় দর্শক, বনবিলাস চিড়িয়াখানার কোন প্রাণীটি দেখতে আপনার কাছে সবচেয়ে আকর্ষণীয় লেগেছে সেটি কমেন্টে লিখতে ভুলবেন না। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রিয়জনদেরকে দেখার সুযোগ করে দেবেন আশা করি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।